একটা ঘরে দুইটা ভাই থাকবে, চারটা ভাই থাকবে, চার মতের থাকবে, কিন্তু ভাইয়ে ভাইয়ে ঝগড়া কইরা নিজেদেরকে শক্তিশালী করার জন্য বাহিরের লোকরে যখন ঘরে ঢুকাবেন, একসময় আপনাদেরকে এই ঘর থেকে বের করে দিবে। ইতিহাসে অনেক নসিহত আছে, সেই নসিহতকে মাথায় রেখে বাংলাদেশের মধ্যে যে কোনো সরকার হোক, সেটা ডক্টর ইউনূস হোক, আগামীতে বিএনপি অথবা অন্য কোনো দল অথবা আওয়ামী লীগ, বাংলাদেশের ভেতর ভাই আপনারা রাজনীতি করবেন, এক এক দেশের সাথে পিরিতি করেন, সেখানে যান, ভালোবাসা নেন, কিন্তু বাংলাদেশের ভেতর কোনো ধরনের কোনো সামরিক ঘাঁটি এটা আমরা অ্যালাউ করব না বাংলাদেশের জনগণ, কারণ এগুলার দায় অনেক দূর পর্যন্ত যায়। যাই হোক, আমিও চাই না যে বাংলাদেশের মধ্যে আমেরিকার ঘাঁটি হোক, চীনের ঘাঁটি হোক, ভারতের ঘাঁটি হোক, পাকিস্তানের ঘাঁটি হোক, এই ধরনের দরকার নাই। আমরা শান্তিপ্রিয় মানুষ, নিজেদের সামরিক অবস্থান ডেভেলপ করতে হবে, স্কিল করতে হবে, যা আছে তাই নিয়ে খেলা হবে। গেল কয়েকদিন আগে আমেরিকার একটা গোয়েন্দা রিপোর্ট পুরা থমকাই দিছিল। আপনাদের খেয়াল থাকার কথা যে আপনার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি, সংক্ষেপে ডিআইএ, তাদের প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়েছিল বাংলাদেশ সহ আপনার বেশ কিছু দেশে সামরিক উপস্থিতি বিবেচনা করছে চীন। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের পর এই অঞ্চলে চীনের প্রভাব সবচেয়ে বেশি এবং কি বিনিয়োগ, টাকা পয়সা, সহযোগিতা সিস্টেমে <coughs> যেই দেশ যেমন তার সাথে ওইভাবে ভাঁজ দিয়ে কিন্তু চীনেরা চলে। সরকারে যে আছে তার সাথে কিন্তু একটা সেটেলমেন্ট থাকে। তো সেইখান থেকে ওই প্রতিবেদনটি বলছিল বাংলাদেশ ছাড়াও Myanmar, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত, কিউবা, কেনিয়া, গিনি, সেশেলস, ভাই নাম পড়ে আমি শেষ করতে পারবো না যে এসব জায়গাতে চীন তাদের সামরিক ঘাঁটি তৈরি করবে। যেমন ধরেন রাশিয়া, তাদের সামরিক বাহিনী পৃথিবীর অনেক দেশে আছে, ফ্রান্স তাদেরও আছে, আমেরিকা তারা তো রাখছেই, জার্মানি অনেক জায়গায় রাখছে। তো এই যে তারা রাখছে, এগুলোর আসলে কাজ কি? কাজ হলো ভেজাল তৈরি করা, এটা হচ্ছে বাস্তবতা। ওই দেশের ভিতরে গিয়ে নাক গলানো। আর ওই দেশের কারা এগুলাকে প্রায়োরিটি দিয়ে রাখে? যেই সরকার জনগণের সাথে বিচ্ছিন্ন। আপনি সিরিয়া দেখেন, সিরিয়াতে দীর্ঘদিন রাশিয়া কিন্তু সাপোর্ট করছে, ইরানও করছে। তো আসাদ কেন রাখছে? কারণ তার যে সামরিক বাহিনী বা তার যে রাষ্ট্রীয় যন্ত্র বাহিনীগুলো ছিল সেগুলা কার্যত আকামের ছিল। তো বিনিময়ে আসাদ তার পতন ঠেকানোর জন্য দীর্ঘদিন এই বিদেশিদেরকে ভাড়া করে সেখানে সৈনিক রেখা এদের সাথে লড়াই করছে, কিন্তু ফাইনালি কি হয়েছে? তার দেশের জনগণ ক্ষমতা ছিনিয়ে নিছে। তো বিশেষ করে স্বৈরাচারী যে সরকাররা থাকে জনবিচ্ছিন্ন, তারা এই সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য আসলে কিন্তু রাজি হয়। তো বাংলাদেশের যে পরিস্থিতি, এমনও এত দুর্দিন আসে নাই, অথবা কোনো সরকার করতে চাইলে ভিতরে কোনো প্ল্যান থাকলে এদেশের মানুষ গদি থেকে হেসড়ে টাইনা নিয়ে আপনারা মনে করেন যে বঙ্গোপসাগরে ঢিল মেরা ফালাই দিবে। এদেশের মানুষ আবার আরেকটা ক্লাস, এটা মাথায় রাখতে হবে।
তো বাংলাদেশে চীনের সামরিক উপস্থিতি নিয়ে আসলে আমেরিকা যে তথ্যটা দিচ্ছে এটা কি সঠিক না, এটা আবার পেচকি লাগাই না দাবি করতেছে চীন। এরা এরা খেলতেছে কিন্তু আলোচনায় বাংলাদেশ, বুঝছেন? আপনার আমরা যদি একটু দেখি, ঢাকায় নিযুক্ত, আমি তখনই বলছিলাম যে এটা নিয়ে চীনের রাষ্ট্রদূতের উচিত একটা বক্তব্য দেওয়া। তো ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন তিনি বলছেন, প্রতিবেদনে বাংলাদেশে চীনের সামরিক উপস্থিতির তথ্যটি আসলে সঠিক নয় এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রতিবেদনটি কিসের ভিত্তিতে করছে এটা তারা জানে না এবং চীনের এই ধরনের কোনো উদ্দেশ্য নেই। বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমারের সঙ্গে সুসম্পর্ক রয়েছে দাবি করে তিনি বলছেন, আমরা বাংলাদেশের সাথে আমাদের বন্ধুত্ব আরো জোরদার করার উপর জোর দিয়ে যাচ্ছি। চীনের সামরিক উপস্থিতি থাকার কোনো প্রয়োজন বাংলাদেশে আমি দেখি না, তার বক্তব্য। এটার জন্য আমাদেরকে আমন্ত্রণও জানানো হয়নি। আমি জানি না এই প্রতিবেদনের উৎস কি, তবে আমি বলতে চাই এটা সত্য নয়। তো আমেরিকা এরকম পেচকি লাগায়, এটাও সত্য যে বুঝায় ভারতরে বা অন্যান্য দেশগুলোর যে চীন দেখো তোমরা কি করতেছো, এখানে আমেরিকার সবাই বিশ্বাস করে। এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল খেলা, আমাদের এই খেলার বাটে পড়ার দরকার নাই। তবে আমি চাই আমাদের সামরিক বাহিনী শক্তিশালী হোক, মেশিনারিজ আপডেট হোক, এটার বিকল্প নাই ভাই। ফেসবুক দিয়ে পৃথিবীর যুদ্ধ চলে না, লাইক কমেন্টে চলে না, বাঙালি আওয়াজ দিলে খুঁজে পাওয়া যায় না। তবে খালি মাঠ পাইলে সবাই আবার ঝাঁপাই পড়ে দেখায়, "এই, আমি চীন, আমি কে, আমার সাথে যায়", এগুলো এরকম মাথাও ঝাঁকি দেওয়া হয় খালি মাঠে। গোল দিতে ওস্তাদ আমরা। ভালো থাকুন।